BRAC ONNESHA দেশের প্রথম ন্যানো স্যাটেলাইট। বাংলাদেশের BRAC বিশ্ববিদ্যালয়ের উদ্যোগ ও জাপানের কিউশি ইনস্টিটিউটের সহায়তায় এই স্যাটেলাইটটি তৈরি করেছে BRAC বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী আবদুল্লাহ হিল কাফি, রায়হানা শামস অন্তরা এবং মাইসুন ইবনে মনোয়ার। গত চারই জুন যুক্তরাষ্ট্রের নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে স্যাটেলাইটটির সফল উৎক্ষেপণ করা হয়। এর প্রায় মাসখানেক পর শুক্রবার দুপুরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে BRAC অন্বেষাকে তার নিজ কক্ষপথে পাঠানো হয়। এক কেজি ওজন এবং দশ সেন্টিমিটারের এই স্যাটেলাইটটি পৃথিবীর চারশো কিলোমিটার উপরের কক্ষপথ থেকে প্রতি নব্বই মিনিটে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। দিনে চার থেকে ছয়বার বাংলাদেশের উপর আসবে স্যাটেলাইটটি। এই উপলক্ষে দুপুরে BRAC বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে জানানো হয়, মূলত গবেষণার কাজেই ব্যবহৃত হবে স্যাটেলাইটটি, তবে এটি দুর্যোগের পূর্বাভাস এবং উচ্চমানের ছবিও পাঠাতে পারবে।
From them we need motivation.
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বললেন, বাংলাদেশের তিন তরুণের এই অসাধারণ অর্জন অন্য তরুণদেরও আরও বড় স্বপ্ন ছুঁতে উৎসাহিত করবে।
আজকে আমাদের তরুণরা বিশ্বকে দেখিয়েছে যে তারাও অনেক অসাধ্য সাধন করতে পারে।
We must try something. বিশেষ করে যারা বিজনেস করে তাদের কিন্তু এই ফিল্ডে সাহায্য করা উচিত, ফর their own সেক, বললাম তাদের নিজেদের সুবিধার জন্য।
আর জাপান থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে BRAC অন্বেষার কারিগররা বললেন, ভবিষ্যতে বাংলাদেশে বসেই মহাকাশ জয়ের আরও বড় স্বপ্ন নিয়েই ফিরছেন তারা।
দুই হাজার একুশ সালের মধ্যে, মানে একুশ সালে আমাদের পঞ্চাশ বছর পূর্তি হবে স্বাধীনতার। সো একুশ বছরের মধ্যে মধ্যে আমাদের যে টার্গেটটা ছিল যে বাংলাদেশে, বাংলাদেশের ভিতরে বসে বাংলাদেশের যেন স্যাটেলাইটটা বানাতে পারি, এবং এই উদ্দেশ্য নিয়েই আমরা, আমরা দেশে ফিরবো।
তো আমরা দু হাজার সতেরোতে স্যার ব্যাক করছি। আমরা আমাদের নেক্সট স্যাটেলাইট ইনশাল্লাহ দেশে বসে বানাবো এবং আমরা ওটা লঞ্চ করবো দু হাজার একুশে।
Rezwan Foyez, A T N news, Dhaka.